একটু সাইলেন্স, সাইলেন্স।
কয়টা
আপনাদের একটু একটু ইন্ট্রোডাকশন দেবেন আমার এডিশন ডাইরেক্টর, উনি একটু বলে, তারপর আমি দুই কথা বলবো। উনি একটু
প্রিন্ট সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে দুপুর পৌনে একটায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে বেগম খালেদা জিয়া ভর্তি হয়েছেন। তিনি আমাদের এখানে ছয়শো একুশ নম্বর কেবিনে আছেন। তার জন্য আমাদের একটি নির্ধারিত বোর্ড করে দেওয়া হয়েছে। সেই বোর্ড তাকে পর্যবেক্ষণ করেছেন এবং চিকিৎসা শুরু করেছেন। আমাদের এখানে আপনারা জানেন, এর পূর্বে আরেকজন ব্রিগেডিয়ার জেনারেল পরিচালক হিসেবে ছিলেন, তিনি খুব অল্প দিন হলো বদলি হয়ে গেছেন। আমাদের এখানে নতুন পরিচালক হিসেবে যোগদান করেছেন ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুল হক। আমি এখন ওনাকে আপনাদের সামনে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বোর্ডের সকল সদস্য বৃন্দ ওনাকে দেখে এসছেন, ওনার সাথে কথা বলেছেন আর ওনার প্রয়োজনীয় যে ওষুধপত্র সেটা প্রেসক্রাইব করে দিয়ে এসছেন। তো উনি আজকে থেকে ওই ওষুধ সেবন করবেন। তো উনি এখন সুস্থ আছেন, এখন উনি বসে কথা বলেছেন, ওনার শারীরিক অবস্থা ভালো। তো সেটা এই ব্যাপার আর কি। অতটুকু
বোর্ডের সদস্যরা কারা?
নাম বলতে পারি, সেটা হলো সভাপতি হলেন আমাদের প্রফেসর ডাক্তার মোহাম্মদ জিলান মিয়া সরকার, উনি হলেন চেয়ারম্যান ইন্টারনাল মেডিসিন। সাথে আছেন আমাদের প্রফেসর ডাক্তার সৈয়দ আতিকুল হক, উনি হলেন রিউমাটোলজি অধ্যাপক। আছেন ডাক্তার তানজিনা পারভিন, উনি সহযোগী অধ্যাপক কার্ডিওলজি। আছেন ডাক্তার বদরুন্নেসা আহমেদ, উনি সহযোগী অধ্যাপক ফিজিক্যাল মেডিসিন, এবং ডাক্তার চৌধুরী ইকবাল মাহমুদ, উনি সহকারী অধ্যাপক অর্থোপেডিক্স বিভাগ। এই পাঁচজন।
এই বোর্ডকে সহায়তার জন্য দুইজন আছেন, ডাক্তার শামীম আহমেদ রিউমাটোলজির অ্যাসোসিয়েট প্রফেসর এবং ডাক্তার মামুন,
হ্যাঁ, জি জি জি। তো
ওনার ব্যক্তিগত চিকিৎসক।
ব্যক্তিগত চিকিৎসকদের অন্তর্ভুক্ত করা হলো।
জি,
ব্যক্তি না
মানে ডাক্তার মামুন উনি তো ব্যক্তিগত চিকিৎসক এবং ওনার
না সেটা ওইভাবে না, অফিসিয়ালি না, উনি ওনাকে চয়েস করেন, বাট সহযোগিতা এটা ওটা উনি আমাদের এখানে যতদিন থাকবেন আমাদের আমাদের এই মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে হবেন এবং ওনার ওনাকে প্রতিদিন চেক করার জন্য আমরা প্রয়োজনীয় আমরা ডক্টর ওখানে হাজির রাখবো।
এই মেডিকেল বোর্ডকে সহযোগিতা করার জন্য ওই দুজনকে।
আমাদের ডক্টর ডিউটিতেই থাকেন সার্বক্ষণিক, তো সেটা উনি ওনার আছেন, প্রতিদিনের রোস্টার অনুযায়ী ডিউটি হয়। আর ইন এডিশন যদি লাগে সেটা আমরা প্রোভাইড করবো, কোনো অসুবিধা নেই।
আপনার সঙ্গে কি ওনার কথা হয়েছে?
উনি ওনার আমার আমি আমার বোর্ড সহ ছিলাম একসাথে। ওনার শারীরিক অবস্থা বিভিন্ন সমস্যা দিয়ে আমাদের বোর্ডের যে সদস্য ছিলেন চেয়ারম্যান সহ ওনার জিজ্ঞাসা করেছেন, উনি প্রত্যেকটা সমস্যা বলেছেন, সেই অনুযায়ী শুনে ওনাকে প্রেসক্রাইব করে মেডিসিন দেওয়া হয়েছে।
ওই সমস্যাগুলো উনি কি বলেছেন একটু আমাদেরকে বলেন।
উনি আসলে
আপনারা তো বোর্ডটা দেখেছেন, ওনার সাথে কথা বলছেন, ওনার এখন প্রবলেমগুলো কি কি
রাইট
কি কি বলেছেন উনি?
প্রবলেমগুলো উনি ফেস করছেন?
ওনার
আরেকটা জিনিস একটু জিজ্ঞেস করে নিই, সেটা হচ্ছে ওনাকে কি আপনারা ভর্তি করেছেন? সেই জিনিসটা
অবশ্যই অবশ্যই ওনাকে ভর্তি করেছে, রাইট, ওনাকে ভর্তি করা হয়েছে।
কি বলেছেন সমস্যাগুলো?
আর ওনার সমস্যা যেটা পেইনটা ওনার বেশি এখন, পায়ের মধ্যে ব্যথা, বা পায়ে এবং হাতে ওনার ব্যথা আছে, জয়েন্টে ব্যথা, পায়ের জয়েন্টে এবং হাতের জয়েন্টে। আর ওনার একটু ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা একটু বেশি এখন, নর্মাল চেয়ে একটু বেশি। আর উনি বা একটু দুর্বল আছেন, আর ওনার ঘুম কম হচ্ছে, এগুলোই ছিল ওনার সমস্যা।
ঘুম কম হচ্ছে।
ঘুম হচ্ছে
এমনি ডাক্তাররা বলছেন যে ওনার হাঁটাচলা না করার কারণে ওনার শরীরটা স্টিফ হয়ে যাচ্ছে। তো এই যে আপনারা যে অ্যারেঞ্জমেন্টটা করেছেন, দুইটা ক্যাবিনকে একসঙ্গে।
তা কে বলেছেন আমি জানি না, আপনি কোথেকে শুনেছেন, বাট উনি ডেফিনেটলি একটা মানুষ, যে কোনো মানুষই হাঁটাচলা থাকলে তার শারীরিক অবস্থা ভালো থাকে। উনি একটু ধরে কারো সাপোর্ট নিয়ে হাঁটেন, হাঁটার জায়গা আছে ওখানে, বাট উনি সাপোর্ট নিয়ে হাঁটেন, উনি একা খুব ভালোভাবে হাঁটতে পারেন না। তো ডেফিনেটলি হাঁটলে ভালো হবে। এটা তো ওনাকে, ওটা আমাদের ডক্টর, আমাদের বোর্ড আজকে এরকম কোনো কথা বলেননি, ওটা হয়তো অন্য কেউ যদি বলে থাকেন সেটা আজকে এরকমভাবে বলা।
মাননীয় পরিচালক, আপনারা আজকে তার কক্ষে গিয়ে আপনারা সুপারিশ করতে পারেন, এরকম কোনো সম্ভাবনা আছে কিনা?
এখন যে সমস্যা ওনার আছে, আমাদের রিউমাটোলজিস্ট ছিলেন, আমাদের মেডিকেল স্পেশালিস্ট ছিলেন, উনি ওইরকম কোনো সমস্যা বা ওইরকম কোনো কোনো জটিল অথবা বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা হবে না এরকম কোনো কিছু আমরা এখনও দেখিনি। আমরা বলতে
স্যার, আমি একটু জানতে চাই, সেটা হলো যে যেহেতু দীর্ঘদিন উনি এক একটা রোগের বিশ বছর, পনেরো বছর, তিরিশ বছরের হয়ে গেছে চিকিৎসা।
আমরা যে বোর্ড করেছি, বোর্ডের প্রতি ওনার যথেষ্ট আস্থা রয়েছে এবং উনি আজকে ওনাদের সাথে খুব ভালোভাবে কথা বলেছেন। উনি ওনাদের ওনারা যে জানতে চেয়েছেন সব কিছু বলেছেন এবং ওনারা যে চিকিৎসা দিয়েছেন সেটা ওনার সামনেই ওনার সাথে বসে বলেই দিয়েছেন। তো আমি তো মনে করি যে আজকে আমার ওখানে উপস্থিত ছিলাম যে উনি উনি হ্যাপি, আমি যতটুকু দেখেছি উনি হ্যাপি এই বোর্ডের চিকিৎসা।
ইমিডিয়েট কোনো ইমিডিয়েট কোনো পরীক্ষা নিরীক্ষা হবে
তো সো এখন আর এরকম কোনো কিছু আমরা কাউকে অন্য কাউকে দিতে হবে বা এরকম কোনো কিছু এই মুহূর্তে আমি চিন্তা করছি না।
স্যার? ইমিডিয়েট কোনো পরীক্ষা নিরীক্ষার আপনারা সাজেশন?
মেডিকেল বোর্ড কি
পরীক্ষা করা হয়েছে কয়েকদিন আগে, এখন আর কোনো পরীক্ষা আজকে দেওয়া হয়নি, আপাতত কিছু লাগবে না পরীক্ষা।
উনি কি বেশ কিছুদিন থাকবেন তাহলে এখানে?
সেটা এটা দুইটা জিনিসের উপর নির্ভর করবে, ওনার যে সমস্যাগুলো আছে যদি দ্রুত ইমপ্রুভ হয়ে যায় তো উনি হয়তো চলে যাবেন, আর এটা ওনার উপরেও নির্ভর করবে যে উনি যদি কমফোর্ট ফিল করেন যে এক দুই দিন বেশি থেকে যেতে চান, আমাদের পক্ষ থেকে, হাসপাতালের পক্ষ থেকে কোনো সমস্যা।
আজকে কি নতুন করে মেডিকেল গঠন হয়েছে কিনা এটা না আগের মেডিকেল বোর্ডের?
মেডিকেল বোর্ডটা আমরা গঠন করেছি আঠাশ তিন দুই হাজার নয় উনিশ, আঠাশ দিনে আগের বোর্ডে আঠাশ তারিখ।
আগের বোর্ডটা
নতুন নতুন
আজকে কদিন হলো? আজকে আজকে এক তারিখ তো, চার দিন, চার দিন আগে নতুন বোর্ড যেটা হয়েছে।
স্যার স্যার আমরা অনেকে একটু লাইভে আছি, আপনি যদি একটু সিনপসিসটা বলেন যে তার শারীরিক অবস্থাটা এখন কি, যেটি প্রথমে বলছিলেন।
জাস্ট
মানে আপনি আসলে কি দেখেছেন, মানে বা স্যার আপনি কিভাবে দেখলেন?
আমার আমার পুরাটা বলতে হবে?
না, শুরুর ওই অংশটুকু বললে হয়।
হ্যাঁ, একটু শুরু শুরুর অংশটুকু, মানে
উনি তো উনি তো তার কমপ্লেইন বলেছেন, আপনারা দেখেছেন, একটু সংক্ষেপে যদি বলেন তার প্রবলেমগুলো কি?
আচ্ছা জি, আচ্ছা আমি আবার একটু বলি। সেটা হলো বেগম খালেদা আজকে পৌনে একটার সময় বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন। ওনাকে আমাদের ছয়শো একুশ নম্বর কেবিনে ভর্তি করা হয়েছে। ভর্তি হওয়ার পরে উনি একটু কিছুক্ষণ রেস্টে ছিলেন। উনি ওনার পরামর্শ অনুযায়ী আমরা দুটার সময় আমাদের যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে গত আঠাশ তিন দুই হাজার উনিশে, বোর্ডের সকল সদস্যরা, আমি সহ আমার রেজিস্ট্রেশন ডাইরেক্টর বা অন্যান্য সহ আমরা ওনার সাথে কথা বলেছি। ওনার শারীরিক অবস্থা সম্বন্ধে ডিটেলস কথা হয়েছে, ওনার সমস্যাদি শোনা হয়েছে। উনি ওনার সমস্যাদি ডিটেলস বলেছেন বোর্ডের সামনে এবং সব কিছু অ্যানালাইসিস করে বোর্ডের যারা চিকিৎসকরা, প্রফেসররা বসে ওনার সাথে আলাপ করে উনি কোন কীভাবে ওষুধ খেতে পছন্দ করেন, উনি কোন ধরনের ওষুধ উনি খেতে কমফোর্ট ফিল করেন সেটা আলাপ করে ওখানে বসে ওনাকে একটা চিকিৎসাপত্র দেওয়া হয়েছে। এবং প্রতিদিন একজন ডক্টর আমরা ডিটেল করব, ওনার একটু শারীরিক অবস্থা প্রতিদিন একটু চেক ব্যাক করে ওনাকে এটা এটা রিপোর্ট আমাদেরকে দেবে এবং ওষুধ ওষুধের পরে ওনার অবস্থার কতটুকু উন্নত হলো সেটা অ্যাসেসমেন্ট করার জন্য প্রতিদিন একজন ডক্টর ওনাকে চেক করবেন। তো ওনাদের ওনার যে অবস্থা আজকে উনি বসে কথা বলেছেন, উনি সুস্থ আছেন। সুস্থ আছেন বলতে যে সমস্যাগুলো ওনার সেটা হলো পায়ে ব্যথা, মানে জয়েন্টের ব্যথা, হাতের জয়েন্টের ব্যথা, উনি দুর্বল আছেন, ঘুম কম হচ্ছে, খাওয়ার রুচি ওনার কম, একটু দুর্বল এটা। আর ডায়াবেটিস আছে ওনার আগে থেকেই, সেটা একটু বেশি, সেটা একটু বেশি।
কত সেটা পরিমাণটা?
আজকে ওনার আজকে র্যান্ডমে ফোরটিন আসছে, যেটা র্যান্ডম মানে খাওয়ার পরে টেস্ট করার পরে একটু বেশি। তো এছাড়া আর ওনার ওই রকম খুব বেশি জটিল তেমন কোনো কিছু নাই যে উনি বসে যেহেতু কথা বলেছেন উনি ওনার কোনো অন্য কোনো সমস্যা দেখছি না। আর ওনার যে চিকিৎসা, উনি চিকিৎসা চিকিৎসকদের সাথে উনি খুব সুন্দরভাবে কথা বলেছেন এবং উনি, আমার বিশ্বাস, আমি বসেছিলাম যেহেতু, যে উনি কমফোর্ট ফিল করেছেন এবং উনি খুব স্বাচ্ছন্দ্যের সাথে ওনাদের সাথে কথা বলে ওনাদের দেওয়া চিকিৎসাপত্র উনি সুন্দরভাবে গ্রহণ করেছেন এবং সেইভাবে চিকিৎসা নেবেন, সেটাই আমি বুঝতে পেরেছি।
উনি উনি কি হাত পা নাড়াতে পারছেন কিনা?
স্যার আমি একটা বিষয়টা জানতে চাই যে ওনার
মানে একটা আমরা যখন আদালতে ওনাকে নিয়ে আসা হয় তখন দেখেছি হুইল চেয়ারে করে উনি একটা মানে সাইড ওনার হাতটা নাড়াতে পারেন,
আজকে
না,
সেটা কি?
জি
আজকে ওনার হাতে পা সব সবগুলো নাড়িয়েছেন। উনি আজকেও হুইল চেয়ারে উঠেছেন, যেহেতু উনি একা হাঁটতে কষ্ট হয়, তো আজকে ওরকম কোনো কিছু উনি বলেন না যে আমি এই হাত বা পাটা নাড়াতে পারছি না, এরকম কোনো কিছু।
স্যার জানতে চাচ্ছি যে ওনার দলের পক্ষ থেকে দাবি ছিল যে স্পেশালাইজ একটি হসপিটালে গিয়ে ট্রিটমেন্টটা দেওয়া হোক, সেই বিষয়টি কি মানা না হয়ে ওনাকে অনেকটা জোর করে এখানে আনা হয়েছে নাকি উনি সদিচ্ছায় এখানে এসেছেন, যদি একটু বলতেন। আর দ্বিতীয় হচ্ছে যে এখানে আসার পরে ওনার নিরাপত্তাটা কি আপনারা নিশ্চিত করতে পেরেছেন যে আসলে উনি তো রাষ্ট্রের যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি ব্যক্তি, যদিও উনি কোনো পোর্টফোলিও উনি এখন হোল্ড করছেন না, তার জন্য কি আপনারা নিরাপত্তা জোরদার করেছেন হসপিটালে?
দুটো কোশ্চেন আপনার। প্রথমটা হলো ওনার চিকিৎসার ব্যাপারে, সেটা হলো বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় একটা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম একটা হাসপাতাল, এটাকে বলা হয় সুপার স্পেশালাইজড হসপিটাল।
আচ্ছা,
এখানে যতগুলো স্পেশালিস্ট আছেন আমাদের বিভিন্ন সাবজেক্টে এবং হাইলি স্পেশালাইজড যে চিকিৎসা দিয়ে এখানে দেওয়া হয়, সেটা বাংলাদেশে আর কোনো মেডিকেল কলেজ হাসপাতালে বা অন্য কোনো প্রতিষ্ঠানে নেই। আমাদের কিছু সেন্টার আছে যে এনআইসিভিডি বা নিটু, রেগুলার একটু ভিন্ন, তো সে সেই হিসাবে একটা হাইলি স্পেশাল হাসপাতালে উনি চিকিৎসা পাচ্ছেন। সেটা সে ব্যাপারে উনি নিজেও সম্মত হয়েছেন, আদারওয়াইজ তো উনি এখানে আসতেন না, সম্মত হয়ে এসছেন।
আসতেন
এটা একটা দিক আছে। আর সিকিউরিটির ব্যাপারে আমাদের তো আপনারা দেখেছেন যে আমরা উনি আসার পরে থেকে শুরু করে আমাদের পুলিশ, আমাদের ভিতরে যে আনসার বাহিনী আছে, কারারক্ষী যারা আছে, ওনারা সকলে আছেন এবং উপরে এখন সম্পূর্ণ সিকিউরিটির দায়িত্ব ভিতরে কারারক্ষীদের হাতে, এদের একাধিক সদস্য ওখানে আছেন। পাশের ছয়শো বাইশ নাম্বার কেবিন দেওয়া হয়েছে ওনারা থাকার জন্য, একাধিক সদস্য আছেন মেয়ে। আর আমাদের গেটে ওনার ঢুকার সময় একটা গেট আছে, গেটের গেট বন্ধ করে বাইরে আমাদের পুলিশ সদস্যরা আছেন এবং আমাদের আমাদের যে হাসপাতালে আনসার সদস্য আছে। আমি বিশ্বাস করি যে আমার হান্ড্রেড পার্সেন্ট সিকিউরড অবস্থা উনি আছেন।
আচ্ছা, আমি একটা প্রশ্ন জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা নতুন করে মেডিকেল বোর্ড গঠন করেছেন, এটা মানে প্রয়োজনীয়তাটা কেন কেন গঠন করা হয়েছে?
আচ্ছা, এবারে আমার আমার মনে হয় যে আমি যতটুকু জানি সেটা আগে যে মেডিকেল বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন প্রফেসর আব্দুল জলিল, উনি রিটায়ারমেন্টে চলে গেছেন।
আর হচ্ছে যে তাদের দলের।
ওনার স্থলে একজন সভাপতি নিয়োগটাই করা হয়েছে নতুন, এবং প্রফেসর জিলান জিলান মিয়া সরকার উনি এখন চেয়ারম্যান, ওনাকে হেড করে দেওয়া হয়েছে।
এখন যিনি চেয়ারম্যান।
আগে ছিলেন ওনার জায়গায় প্রফেসর জলিল, উনি নাই, রিটায়ারমেন্ট চলে গেছেন, সেজন্য এটা চেঞ্জ করে আছে আসলে। আর তাছাড়া আরেকটা জিনিস হয়তো এখানে দেখেন, উনি তো এখনো পর্যন্ত আমাদেরকে ওই বোর্ডের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন কথা বলে, উনি ওখানে বলেননি যে আমি ওনাদেরকে ওনার সাথে কথা বলবো না বা বলতে পছন্দ করি না। তো সো বোর্ডের সবাই খুব কর্ডিয়ালি এবং খুব হাসি খুশিভাবে ওনার সাথে কথা বলেছে। তো সো একটা কমফোর্টেবল।
প্রতিদিনকে আমাদের একটা ব্রেক যদি ওনার
আমার আমার মনে হয় আপনাদের প্রতি প্রতিদিন প্রতিদিন একটা শিডিউল টাইপে হইলেই ভালো, তাহলে আমার জন্য সুবিধা, আপনারাও একসাথে পেলেন।
প্রতিদিন না, আমরা সময় অনুযায়ী
দুইটা একটা দুটো
তো আমার মনে হয় উনি দুইটা না এরকম আড়াইটাই হবে, কারণ উনি সাধারণত একটু লেটই ডক্টরদেরকে ফলো আপ করতে দিতে পছন্দ করেন।
তাহলে স্যার তিনটার পরে, সাড়ে তিনটার দিকে।
হ্যাঁ, তিনটার পরে আমার না আড়াইটা, জাস্ট আড়াইটার সময়, just আড়াইটার সময়, আড়াইটার সময়।
না, আমাদের আড়াইটা is একটু ফটো মানে ছবিটা নিয়ে নিই, নামে নামের ছবি, নাম ওই নাম স্পেলিং
নাম ওই উপার্জন।
এটা এটা কাগজটা না দিই, আপনার নামটা হ্যাঁ
এইটুকু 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 না না শুধু এইটুকু নামটা।
এইটুকু।
নিয়ে নেন।